জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় বৃষ্টি উপেক্ষা করে দেবী দুর্গাকে বিদায় জানাতে ভক্তদের উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। বিদায়ের মুহূর্তে ঢাক, ঢোল, কাসর, ঘণ্টার শব্দে মুখরিত হয় চারপাশ। ভক্তরা আনন্দ, উল্লাস, নাচ ও গানের মধ্য দিয়ে মাতৃরূপী দুর্গাকে বিদায় জানান। বৃষ্টিকে অপেক্ষা করে নারী, পুরুষ, শিশু, কিশোর সবাই অংশ নেয় প্রতিমা বিসর্জনের এই মুহূর্ত শোভাযাত্রায়। শোকের বিদায়েও আনন্দের জোয়ার বইছে দুর্গার উৎসবের এই মহামিলনে।